যে সকালে উঠে বাসনগুলো মেজে নিচ্ছি, ভালো করে বাসনগুলো মেজে নেব। মেজে নিয়ে তারপরে টিফিন হয়ে গেছে, বাসনগুলো মেজে নিয়ে তারপরে রান্নার ওখানে চলে যাব। আজকে অনেক বেলা করে ভিডিওটা শুরু করলাম, ওর জন্য আপনাদের সাথে ইন্ট্রোটা প্রথমে দিতে পারিনি। তারপরে চলে গেছি, ডালটা সিদ্ধ করে নিয়েছি, ডাল টক ডাল হবে, সিদ্ধ করে টক ডাল বানাবো। ওই যে নামিয়ে নিলাম, কড়াইতে তেল সর্ষে আর আমটা একটু ভেজে ভেজে ভাজা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সর্ষে ফোড়ন দিয়ে আমটা ছেড়ে দেবো। ভালো করে একটু লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা হলে তারপরে ডালটা ছেড়ে দেবো। এইভাবেই কালকে তাড়াহুড়ো করে করেছি বলে আপনাদের ইন্ট্রোটা দিতে পারিনি। এই যে তারপরে ডালটা নামিয়ে নিলাম, নামিয়ে নিয়ে কড়াই বসাবো। কড়াই বসিয়ে কড়াইতে তেল দেবো, একটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে মিশানো সবজি বসাবো। পাঁচ মিশালি সব সবজি, মিষ্টি ডাঁটা সব কিছু মিশিয়ে একটা তরকারি করবো। এই যে এর মধ্যে সবজিগুলো ধুয়ে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে ভালো করে নাড়াবো, নাড়িয়ে সব সবজিগুলো দিয়ে দেবো। দিয়ে তারপরে হলুদ লবণ একটু বাতাসা দিয়ে দেবো। বাতাসাগুলো আমি ঠাকুরের বাতাসা উঠিয়ে রেখে দিই, আর মার ঘর থেকেও বাতাসা নিয়ে আসি, তাহলে চিনিটা কম লাগে, একটু সঞ্চয় হয় চিনির, ওই জন্যেই করি। এই বাতাসা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। ওই জলেই অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে জল দিলে ওই স্বাদ নষ্ট হয়ে যাবে, পানসা হয়ে যাবে, ওই জন্যে ঢাকা দিয়ে দিলাম। এই পাশে কড়াইতে তেল দিয়ে কুমড়োটা ভেজে নেব, কুমড়ো ভেজে নেব। কুমড়োটা ভাজা হয়ে তেল দিয়ে ওখানে আবার তরকারিটা নাড়াতে চলে যাব। এর মধ্যে আপনারা ভাজা মশলা দিয়েও করতে পারেন, আমি ভাজা মশলাটা দিলাম না। এর মধ্যে তারপরে এই যে কড়াই ইয়ে দিয়ে দেবো, ওই কুমড়ো ভাজাগুলো ছেড়ে দেবো। এই যে ভাজা হয়ে গেল, নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে মিশানো সবজিটাও হয়ে গেছে, মিশানো সবজিটাও নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তারপরে ওইটাই যে হয়ে গেছে মিশানো সবজিটা, একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এই আজকে এডিট করতে পারিনি, সকালে উঠে সকালে অর্ধেকটা এডিট করে আবার রান্না করতে চলে গেছিলাম। তো এই যে তারপরে মাছগুলো সুন্দর করে ধুয়ে নেবো, বাটা মাছ করবো আজকে সর্ষে বাটা দিয়ে। তারপরে যে মিশানো সবজিটা হয়ে গেল, নামিয়ে দেবো। নামিয়ে দিয়ে কড়াইতে তেল দিয়ে মাছটা ভেজে নামিয়ে নিয়েছি। তারপরে সর্ষেটা ওর মধ্যে ছেড়ে দেবো। সর্ষে বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে বেটে নেবো। নিয়ে তারপরে হলুদ লবণ দিয়ে ভালো করে কষিয়ে অল্প করে জল দেবো। ওখানে পেঁপে সিদ্ধ করতে বসিয়েছি, ওই তরকারিটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, সব শেয়ার করলে এত করে পারা যাবে না। তারপরে কড়াই বসাবো, বসিয়ে গাঠি দিয়ে মাছের ঝোল করব। আমার রাঁধুনি ফোড়ন দেবো, দিয়ে সিদ্ধ করে নেবো গাঠিটা, আলুটা সিদ্ধ করে নিয়ে ওর মধ্যে হলুদ লবণ দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল বসাবো। কে কে এরমভাবে করে খান কমেন্ট করে জানাবেন। দুপুরে লাঞ্চ মেনুতে হয়েছে ডাল, মিশানো সবজি, পেঁপের তরকারি, এখানে মাছের ঝোল হয়েছে, আর আমাদের জন্য গাঠির ঝোল বানাচ্ছি। যে সব এই যে আজকে রান্নার থেকেই আপনাদের সাথে ব্লগটা শেয়ার করলাম, আপনাদের সাথে আজকে ইন্ট্রো দিতে পারিনি। এখন আর গুড মর্নিং আছে, 12টা বাজে। গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। এই যে এখন বাজে 12টা, পাক্কা 12টা। আজকে রান্না ধরেছি 10টায়। দেখলেন তো পুরো রান্নাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। দুটো গ্যাস ধরিয়ে ধরিয়ে করেছি, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে, মাথাটাও আঁচড়াতে পারিনি। আজকে ভালো বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে। ওয়েদারটা একটু চেঞ্জ হচ্ছে, কিন্তু গরম কমছে না, বৃষ্টিটা তো বাইরে হচ্ছে। দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। আমি ওই ভিডিওটার ভয়েস দেওয়া বাকি আছে, একটু ভয়েস দেবো, দিয়ে তারপরে আপনাদের সামনে আসছি। তারপরে গাঠিটা সিদ্ধ হয়ে গেছে, গাঠিতে মাছটা দিয়ে দিয়েছে, যে মাছটা দিয়ে নামিয়ে নিলাম। আপনারা চাইলে একটু ভাজা মশলা দিতে পারেন। তারপরে চলে আসবো সকালে এই যে বাসনগুলো গুছাতে। সকালের বাসনগুলো গুছানো হয়নি, বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। এটা একটু সোমবারের ব্লগ, আমি রোববারে ব্লগ করতে পারিনি। এই যে বাসনগুলো গুছিয়ে নিলাম, এবার চলে আসবো বাসন মাজতে। এই দেখুন বাসনগুলো মেজে নেবো একে একে। এইভাবেই আমার সারাদিন কেটে যায়। আজকে রান্নাটাই আপনাদের সাথে বেশি শেয়ার করলাম, এরকমভাবে আর অন্য কিছু শেয়ার করতে পারিনি। ঘর দুয়ার পরিষ্কার করব ভাবছি, কিন্তু হয়ে উঠছে না। এক একদিন এত রান্নার চাপ বেড়ে যাচ্ছে, পারছি না। করতে হবে, দেখি এই ফাঁকে ঝোঁকে করতে হবে। এই যে বাসনগুলো মেজে ধুয়ে নেবো। আজকে ভাবছি জলের বোতলগুলো ধোবো। বাইরে কি বৃষ্টি, তুমুল ধর বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কাটছে না, প্রচণ্ড গরম, আরও কষ্ট হচ্ছে বেশি বৃষ্টি হয়ে। এই যে দুটো ঘর মেয়েটা মুছে দিয়েছে, রান্নাঘরটা আমি মুছে নিচ্ছি। এই যে কার কার ভিডিওটা ভালো লাগছে কমেন্ট করে জানাবেন। আপনারা তো জানান না, আপনারা যদি জানান তাহলে আমার ভিডিওটা করতেও ভালো লাগবে। আর প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়িয়ে যেতে থেকে যেতে অনুরোধ করলাম। এই যে সুন্দর করে রান্নাঘরটা ভালো করে মুছে নিলাম। তারপরে এই খাবার জলের বোতলগুলো ভালো করে সাবান দিয়ে, বাসন মাজার সাবান দিয়ে ঘষে ঘষে ভালো করে মেজে নেব, নাহলে আঠা আঠা ভাব লাগে। আর এমনি আলগা জলে রোজই ধুই, কিন্তু আজকে ভালো ডিপ ক্লিন করে দিলাম বোতলগুলো। ওই মতো জল খেতেও ঘেন্না করে, কেউ আসলে জল দিতেও ঘেন্না করবে। আলগা জলে ধুলে হয় না, মা 2-3 দিন পর পর একটু মেজে ধুয়ে ঘষে পরিষ্কার করলে সুন্দর লাগে। এর মধ্যে জল রাখলে। এই যে দেখুন, তারপরে বেলকুনিতে যাচ্ছি, দুটো গাছ নিয়ে এসছে, বেলি ফুল আর আমি টগর গাছ রেখেছি। এই যে সুন্দর করে এই দেখুন লাগিয়ে এনে রেখেছি। আর দেখুন চারিপাশে কীরকম জল, এর মধ্যে আমার বর তো বেরিয়েছে খাবার দিতে। এই জল, অনেক জল হয় এখানে।
এই আজকে দুটো গাছ নিয়ে এসছে, ওই যে টগর গাছ, ওই ছোট টগর আর বেলি ফুল গাছ, ওই দুটো দেখি কালকে সকালে লাগাবো। দেখলেন তো আমার ফুলের ইয়েটা কি সুন্দর হচ্ছে এখন। লঙ্কা গাছগুলো বড় বড় হয়েছে, কালকে দু তিনটা আলাদা করে দিয়েছি, একসাথে হলে ভালো লাগবে না। আর রাস্তায় দেখেছেন কীরকম জল বৃষ্টিতে, সারাদিনই মোটামুটি হলে আরও জল হয়ে যাবে রাস্তায়। ভিডিওটা কার কার ভালো লাগলো একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। টাটা।